এই দেখেন, আপনাদেরকে আজকে আজব একটা ফল দেখাবো। এটা কি ফল কে বলতে পারবে কেমন? দেখেন তো, এটার কোনো ডাইস আছে? হ্যাঁ, এটা কেমন দাদা? এটা কি? এটা কি? এই যে ডিম বেরিয়েছে, টিউমার আছে।
যে বলতে পারবেন বিকাশে দুইশো টাকা দেওয়া হবে।
যে বলতে পারবেন তার বিকাশে
মেসেজ করে নাম্বার দেন,
রিচার্জ করা হবে দুইশো টাকা, বাংলার টাকা। এই যে একটা, এই যে কেমন,
মেসেজ করে কমেন্ট করবেন আর নাম্বার দিবেন, যে বলতে পারবেন দুইশো টাকা দেওয়া হবে।
এটা কি ফুল? এই যে নরম হয়ে গেছে। ও দিব টাকা, আমি না, ওর টাকা বেশি হয়ে গেছে। এটা তো বুঝাই যে এটা কি না, কেমন এটি এত বড়টা এতটুকু গাছে কেমন হইলো আমি চিন্তা করতেছি। আমার এই গাছটা অনেক দেখার ইচ্ছা, এত বড় টমেটোগুলো। এই যাই হোক, সবাই বলতারলে পুরস্কার আছে, বললেন আপনারা। থুইয়া দিয়ে এখন বইরা কোন দেশে এটা সেটাও জানাবেন, কোন দেশের ফল কাটলে ভিতরে ফুল ফুল হয়, সুন্দর ডিজাইন হয়। আমি ব্যাস কয় কেজি হইব জানি না। আর এখানে আমাদের কাঁচা মরিচ কাইটটা রাখছি, কাইটটা না বাইসা রাখছে।